আসসালামু আলাইকুম এভরিওয়ান গাইস। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আরো একটি ফ্রি ইনকাম রিলেটেড ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। এখান থেকে আপনারা চাইলে ডেলি ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তো এখানে আপনার কোনো ডিপোজিট করতে হবে না, ফিও দিতে হবে না, ইনভেস্টমেন্টও করতে হবে না, এটা কোনো বিটিং সাইটও না। তো আপনারা যদি চান তাহলে এখান থেকে একদম ফ্রিতে একদম ইজিলি ইনকাম করতে পারবেন। তো এখানে আপনারা যদি অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে ছত্রিশ টাকা বোনাস পেয়ে যাবেন, এবং আপনারা যদি একজন ফ্রেন্ডকে রেফার করেন সেক্ষেত্রে একশো তিরাশি টাকা বোনাস পেয়ে যাবেন। তো আমি দেখাই আপনারা সবাই এখান থেকে কিভাবে কাজ করবেন। তো আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে এই ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবো যখন আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। তো তারপরে এখানে একটা ক্লিক করে দিবেন এই লিঙ্কের উপরে। তারপরে একটু লোড নিবে, আপনারা ধৈর্য সহকারে একটু অপেক্ষা করবেন। তো এখানে বাংলাদেশ সিলেক্ট করে তারপরে ইএসএ ক্লিক করে দিবেন, তারপরে ইংলিশে সিলেক্ট করে ইএসএ ক্লিক করে দিবেন। দেওয়ার পরে তারপরে আবার ইএস আসবে, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন, লগ ইন now. এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা চাইলে এখানে আপনাদের ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বারের মাধ্যমে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো আমি যেহেতু আমার ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো সেখানে আমি আমার ফোন নাম্বার দিয়ে দিলাম, ফোন এখানে ফোন নাম্বার দিয়ে দিলাম। তো যারা আপনারা যারা ফোন নাম্বার দিয়ে করবেন সেখানে আপনাদের ফোন নাম্বার দিয়ে দিবেন। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপরে সেম পাসওয়ার্ডটাও এখানে দিয়ে দিবেন। তারপরে verify you R a human, এইখানে দেখবেন টিক মার্ক আছে কিনা, যদি টিক মার্ক না থাকে তাহলে দিবেন, তাহলে দেখবেন সাকসেস লেখা চলে আসবে। এখানে যখন সাকসেস লেখা চলে আসবে তখন ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখবেন এখানে সাকসেস লেখা আসছে, ঠিক আছে। তো সাথে সাথেই এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে ইয়েস, আবার বাংলাদেশ ইয়েস। তারপরে আপনারা এখানে চব্বিশ টাকা বোনাস অলরেডি পেয়ে গেছেন গাইস। তারপরে দেখবেন যে এখানে আপনারা যদি একটা ফ্রেন্ডকে ইনভাইট করেন সেক্ষেত্রে একশো তিরিশ টাকা বোনাস পাবেন। তো আমি দেখাই আগে ফার্স্ট অফ অল কিভাবে এ টু জেড কিভাবে কাজ করবেন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন। তো ফার্স্ট অফ অল আপনাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে এই যে এইখানে একটা ক্লিক করে দেবেন, এই যে এখানে এই স্ক্যান অপশনে, তারপরে যে ফোন লগ ইন, তারপরে এখানে আপনাদের এমন একটা নাম্বার দিয়ে দিবেন যেই নাম্বারটা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা আছে, ঠিক আছে, বা এবং কি আপনার ফোনে হোয়াটসঅ্যাপে লগ ইন করা আছে। তো এখানে জিরো দেওয়াই থাকবে, আপনারা জিরোটা বাদ দিয়ে বাকি দশটার সংখ্যা দিয়ে দিবেন, ওয়ান থেকে শুরু করে নাম্বারটা দিয়ে দিয়ে এই যে হোয়াটসঅ্যাপ ওয়েব এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নিবে, লোডিং নেওয়ার পরে দেখবেন যে এখানে কোড শো করবে, ঠিক আছে। এখন এই বর্তমানে এই বক্সটা সাদা হয়ে রয়েছে, কিন্তু কিছুক্ষণ পরে দেখবেন এখানে আটটা কোড দিয়ে দিবে। এই যে দেখেন, এই যে কোডটা দিয়ে দিছে। এখন আপনি কি করবেন, আপনাদের দেখবেন যে উপর থেকে আপনাদের শাটারটা না টান দিবেন নিচের দিকে, দেখবেন যে আপনাদের হোয়াটসঅ্যাপ থেকে একটা নোটিফিকেশন আসছে। যেমন আমি দেখাই, এই যে দেখেন হোয়াটসঅ্যাপ থেকে আমার এই যে নোটিফিকেশন আসছে, এন্টার the code, ওখানে যে কোড দিয়েছিল সেগুলো এখানে বসাইতে হবে। তার জন্য এখন কনফার্ম, কনফার্ম দেওয়ার পরে আপনাদের যদি ফোনের পাসওয়ার্ড দেওয়া থাকে সেক্ষেত্রে আপনারা আপনাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়েও এখানে আসতে পারেন, এবং কি প্যাটার্ন থাকলে প্যাটার্ন, পিন দেওয়া থাকলে পিন। তারপরে আপনারা এখানে এই যে এই ওই ঘরগুলোতে আপনারা ওই সেভেন সেভেন বসাই দিবেন, যেমন এই যে seven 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 এরকম করে বসাই দিবেন, এবং কপি করলে পেস্ট করে দিবেন, সমস্যা নেই, করলেই হইলো। তারপরে একটু অপেক্ষা করবেন, এরকম লগ ইন এরকম প্রসেস চলবে কিছুক্ষণ, বেশিক্ষণ না, সর্বোচ্চ তিরিশ সেকেন্ডের মতো একটু ওয়েট করেন। তারপরে দেখেন নতুন একটা ইন্টারফেস চলে আসবে।
তো গাইস এই যে চলে আসছে। এখন আপনারা কি করবেন, এই যে ব্যাগে যে আবার এখানে চলে আসবেন, দেখবেন লগ ইন সাকসেসফুল, তারপরে কন্টিনিউ এটা ক্লিক করে দিবেন। তারপরে যে হোম বাটন একটা ক্লিক করে দিবেন, দেখবেন যে আপনাদের এই নাম্বারটা লগ ইন হয়ে গেছে। তার জন্য এই যে এখানে একটা ক্লিক করবেন, তারপরে এই সিস্টেম সেটিংস, তারপরে না সরি এই যে বাউন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে এখানে একটা ক্লিক করে দিবেন। দেখবেন যে এই অনলাইন দেখাচ্ছে গাইস, তার মানে আপনার এখন টাকাটা ইনকাম হওয়া শুরু করে দিয়েছে। এখন থেকেই, যখন থেকে অনলাইন দেখাবে তখন থেকেই আপনার টাকাটা ইনকাম হওয়া শুরু করবে। তো আপনারা যখন একটা রেফার করবেন, তো দেখা এখন রেফার করবেন কিভাবে, রেফার করার জন্য এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে এই যে গেট লিঙ্ক, এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করে কপি লিঙ্ক। এটা এখন আপনি চাইলে নিজেও করতে পারেন অন্য ফোন দিয়ে সেম প্রসেসের মাধ্যমে, তাহলেও আপনারা এই রেফার বোনাসটা পেয়ে যাবেন। আর যদি চান যে আপনাদের ফ্রেন্ডসদের মাধ্যমে শেয়ার করবেন, সেক্ষেত্রেও এই লিঙ্কটা দেওয়ার মাধ্যমে তাদেরকে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট মাস্ট বি যাকে রেফার করবেন, এবং আপনার এই অ্যাকাউন্টে এখানে যায় ফোন লগ ইনে ক্লিক করে এখান থেকে মিনিমাম একটা অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন, না হলে কিন্তু এই রেফার বোনাসটা অ্যাড হবে না, বুঝছেন? নয়তো কিন্তু আপনারা এখান থেকে পেমেন্টও পাবেন না। যখন উইথড্র দিবেন তখন পেমেন্ট হবে না। আর যখন এখানে দেখবেন যে এখানে রেফার করবে তখন এখানে শো করবে আপনি কয়টা রেফার করেছেন। আর যখন উইথড্র করবেন তখন আপনারা এখানে ক্লিক করে দিবেন, যখন দেখবেন আপনার দুইশো আটষট্টি টাকা হয়ে যাবে তখন আপনারা দুইশো চুয়াল্লিশ টাকা পেমেন্ট নিতে পারবেন। এর জন্য আপনাদের অ্যাড ব্যাংক এখানে ক্লিক করবেন। আপনারা এখন বিকাশ নেবেন না নগদ নেবেন সেটা সিলেক্ট করবেন, আমি নগদ। তারপরে হোল্ডার নেম, যে কোনো একটা নাম দিয়ে দিবেন। নাম দেওয়ার পরে আপনারা এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন। অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে আপনাদের এই ইমেল, যে কোনো একটা ইমেল দিয়ে দিবেন। তারপরে আপনাদের সেম ফোন নাম্বারটা এখানে যেটা দিয়েছেন এখানেও সেম ওইটা দিয়ে দিবেন। দেওয়া দেওয়ার সাথে সাথে আমি গাইজ দেখাই, এখানে আপনাদের বিকাশ, তারপরে নেম, যে কোনো একটা নেম, তারপরে এখানে আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে যেখানে যে আপনার ইমেল থাকলে ইমেল দিবেন, আর যদি না থাকে তাহলে দেওয়া দরকার নেই। তারপরে আপনার সেম ফোন নাম্বারটা দিয়ে সেভে ক্লিক করে দিবেন। আর যদি না থাকে তাহলে আপনারা এবিজিবি এরকম করে একটা লিখে at the rate of Gmail dot com এরকম করে লিখে দিবেন, তারপর সেভ। ঠিক আছে, আপনাদের যখন এখানে দুইশো আশি টাকা হবে এখানে ক্লিক করে উইথড্রতে ক্লিক করে দিবেন, সাথে সাথে পেমেন্ট পেয়ে যাবেন। তো আজকে এইটুকুই ছিল ভিডিওটি। তো আশা করি আপনারা এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন যদি আপনাদের সেরকম মনোবল থাকে। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন আশা করি আপনারা সম্পূর্ণ ইনকাম প্রসেসটা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।